দেখেন, ফারুক হাসানকে ওই অনুষ্ঠানে শুধু ফারুক হাসানকে না, আমাদের দলের প্রেসিডেন্ট নুরুল হক নূর, আমি রাশেদ_খান সাধারণ সম্পাদক, আমাদের তিনজনকেই দাওয়াত দেওয়া হয়েছিল এবং কার্ড দিয়ে দাওয়াত দিয়েছিল।
কার্ড দিয়ে দিছে।
এখন জাতীয় বিপ্লবী পরিষদের কোন ব্যক্তি বলেছে সেটি আমি জানি না। জাতীয় বিপ্লবী পরিষদের যিনি সভাপতি বলেছেন, সভাপতি তার তো জানা উচিত যে তিনি দাওয়াত দিয়েছিলেন। এবং খমিনী ভাই নিজে, তিনি কিন্তু ফেসবুকে আমরা পোস্ট দেখেছি, তিনি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, তিনি ফারুক হাসানের এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন এবং তিনি উল্লেখ করেছেন যে ফারুক হাসানও অতিথি ছিল, অন্যরাও যারা হামলা চালিয়েছে তারাও অতিথি ছিল। এই যে মিথ্যাচার, আমি ওই সভাপতির আর একটি বিষয় আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই। তিনি কিন্তু ফারুক হাসানের কানে একটি ভুল তথ্য দিয়েছিলেন যে ছাত্র দলের নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে আপনার উপর হামলা চালিয়েছে। তাৎক্ষণিকভাবে কিন্তু আমরা তথ্য প্রমাণ পেয়েছি, ছাত্র দলের কোনো অস্তিত্ব সেখানে ছিল না, ছাত্র দলের একজন কর্মী সেখানে ছিল না। এই যে যুগপৎ আন্দোলনের মধ্যে সম্পর্ক নষ্ট করার জন্য একটি ষড়যন্ত্র, আমি জাতীয় বিপ্লবী পরিষদের অন্যান্য নেতাকর্মীদেরকে বলবো যে সভাপতি যিনি, তিনি বলেছেন যে ফারুক হাসানকে দাওয়াত দেয়নি, এই যে বিভ্রান্তি তিনি তৈরি করলেন, একই সাথে ছাত্র দলের উপরে দায় চাপাচ্ছেন, এইটা তিনি কেন করছেন তারও কিন্তু জবাবদিহিতা আমি মনে করি তাকে গ্রেপ্তার করার মাধ্যমে সেই জবাবদিহিতা আমি মনে করি দেওয়া দরকার। তাকে গ্রেপ্তার করলে আসলে বেরিয়ে আসবে যে এই ঘটনার সাথে তিনিও জড়িত আছেন কিনা।
আমরা নির্দিষ্ট কোনো ব্যক্তিকে দাওয়াত দিইনি এবং মিস্টার ফারুক যিনি এসেছেন ওনাকেও কিন্তু আমরা দাওয়াত দিই নাই।
দেন নাই?
না, আমরা মূলত দাওয়াত দিয়েছি, আমার কথা শেষ করতে দেন, আমরা মূলত দাওয়াত দিয়েছি হচ্ছে সকল রাজনৈতিক সংগঠন, ফেসিবাদী এবং ফেসিবাদী গত খুনি হাসিনার যে দল আওয়ামী এবং জাতীয় পার্টি, এদের দুই সংগঠন ছাড়া আর বাকি সকল সংগঠনকে আমরা দাওয়াত করেছি।
আচ্ছা।
এর মধ্যে ছাত্র সংগঠনকে আমরা দাওয়াত করেছি, জুলাই_ফাউন্ডেশনকে দাওয়াত করেছি, আমরা হচ্ছে আপনার এই নাগরিক কমিটিকে দাওয়াত করেছি, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা সরাসরি অংশগ্রহণ করেছেন ওনাদেরকে দাওয়াত করেছি এবং বিভিন্ন ছাত্র সংগঠনের যারা আছেন তাদেরকে দাওয়াত করেছি। কিন্তু স্পেসিফিক কোনো ব্যক্তিকে আমরা কোনো বিশেষ অতিথি করে আমরা এখানে দাওয়াত করিনি। এখানে মূলত হয়েছে হচ্ছে আমাদের প্রোগ্রামে যারা যারা উপস্থিত হওয়ার তারা কিন্তু 2টা 2:30টার মধ্যে উপস্থিত হয়েছে। এখন মিস্টার ফারুক হাসান আমাদের সাংগঠনিক অর্গানাইজিং যে চিফ আছেন শফিউর রহমান সাহেব, ওনাকে বলছেন যে আমি একটু আপনাদের প্রোগ্রামে বক্তব্য রাখবো।
আচ্ছা।
তা আমার থেকে অনুমতি নেওয়ার জন্য চেষ্টা করছেন। আমি বলেছি যে না, আমাদের প্রোগ্রামে কোনো আমন্ত্রিত অতিথি এখানে বক্তব্য, রাজনৈতিক ব্যক্তিত্ব এখানে বক্তব্য রাখবেন না, শুধুমাত্র শহীদ পরিবার এবং আহতরা বক্তব্য রাখবেন। আর হচ্ছে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা কয়েকজন ভাই এখানে কথা বলবো।
আচ্ছা, চমৎকার। তারপর
এরপরে হচ্ছে মিস্টার ফারুক সাহেব আমাদের ওনাকে বারবার ইনসিস্ট করতেছে আমাকে একটু শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য একটু দেন, মানে একটু বলেন। তা আমরা অনেকবার বলার পরে আসলে সৌজন্যতাবশত ওনাকে বললাম যে আপনি একটু শুভেচ্ছা বক্তব্য দেন, ঠিক আছে, সমস্যা নেই।
তাহলে উনি
উনি আসছে গণঅধিকার পরিষদকে আমরা দাওয়াত করেছি, হয়তো গণঅধিকার পরিষদের পক্ষ থেকে উনি এসেছেন, ওনাকে পাঠানো হয়েছে হতে পারে।
ও, ওনাকে পাঠানো হয়েছে।
মূলত আমাদের সংগঠনের যারা ওনারা উপস্থিত ছিলেন, আর হচ্ছে আপনার আমন্ত্রিত অতিথিদের মধ্যে এখানে ফারুক_হাসান উপস্থিত ছিলেন, ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কয়েকজন ভাই আসছিলেন, আর হচ্ছে আহত এবং শহীদ পরিবারের লোকজন, আর হচ্ছে আমাদের সংগঠনের যারা তারা ছিলেন।
জি। আহতরা ছিলেন। জি। হুম হুম
তা এখন এই অবস্থায় আহতদের একটা গ্রুপ, অর্থাৎ আহত যারা আসছেন ওনারা তো আহত, আর হচ্ছে শহীদ পরিবার।
হুম।
এখন আহতদের মধ্য থেকে বা শহীদ পরিবারের মধ্য থেকে কেউ আমাদের অনুষ্ঠানকে পণ্ড করার চেষ্টা করবে অথবা তার উপর হামলা করার চেষ্টা করবে, আমরা এখানে এটা কোনোভাবেই আশঙ্কা করিনি।
আচ্ছা,
এবং আমরা পুলিশকে জানিয়েছি আমাদের প্রোগ্রামের কথা, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানিয়েছি আমাদের প্রোগ্রামের কথা। এরপরও এখানে এই যে একটা সমস্যা হলো, তো এতে আমরা যেটা মনে করছি সেটা হচ্ছে এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি।
ঘটনার দিন আপনি ছিলেন?
আমি উপস্থিত ছিলাম।
কি হয়েছিল ঘটনা?